ভালোবাসার ছলনা। বিকেল। রাকিব ও নাজনীন হাত ধরে হাঁটছে। রাকিব হেসে, নাজনীন, তুই জানিস না তোর জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি? নাজনীন মিষ্টি হাসি, জানি না হয়তো, আবার জানিও হয়তো। রাকিব, আজ চল তোর জন্য নতুন একটা ড্রেস কিনে দেই, কাল তো তোর জন্মদিন। নাজনীন আনন্দে চোখ বড় করে, সত্যি রাকিব, তুই না থাকলে আমি কি করতাম? দুজন হাঁটতে হাঁটতে চলে যায়। রাকিবের মুখে প্রশান্তি, নাজনীন চোখ সরিয়ে ফোনে কিছু দেখে। সন্ধ্যা। রাকিব নাজনীনকে খাইয়ে দিচ্ছে, নিজে কিছুই খায়নি। নাজনীন, তুই খাচ্ছিস না কেন রাকিব? তোকে দেখলে আমার ক্ষুধাও চলে যায়। নাজনীন মোবাইলে কারোর সাথে চ্যাট করে, মুখে হাসি। রাকিব কিছু বুঝতে পারে না। রুম রাত। রাকিব নিজের পুরানো জামা পরে আয়নায় নিজেকে দেখে। রাকিব আয়নায় তাকিয়ে, নাজনীন, তুই যেটা পছন্দ করিস আমি সেটা হয়ে উঠতে পারিনি কি? দেয়ালের পাশে একটা নতুন ড্রেস ঝুলছে, যেটা রাকিব নাজনীনকে কিনে দিয়েছে, নিজে পরার মতো কিছু নেই। কিছুদিন পর রাকিব দেখে নাজনীন এক ছেলের বাইকে ঘুরছে, হাতে হাত ধরে হাসছে। রাকিব চোখে পানি, এটা কি দেখছি আমি? নাজনীন তাকিয়ে হেসে চোখ ফিরিয়ে নেয়। নতুন ছেলেটা রাকিবকে উপহাস করে দেখে। ঘর অন্ধকার। রাকিব একা শূন্য চোখে তাকিয়ে আছে, চারপাশে তার ও নাজনীনের ছবি। রাকিব নিজের সাথে কথা বলে, সব কিছু দিলাম, নিজেকে পর্যন্ত হারিয়ে ফেললাম, তাও ভালোবাসা পেলাম না। ধীরে ধীরে রাকিব হাহাকার করে কাঁদতে শুরু করে, মাথায় হাত দিয়ে চিৎকার করে ওঠে। রাকিব, আমি পাগল না, আমি ভালোবেসেছিলাম, আমি শুধু ভালোবেসেছিলাম। হাসপাতাল, সাইকিয়াট্রিক ওয়ার্ড। রাকিব এক কোনায় বসে চুপচাপ, চোখে শূন্যতা। নার্স এসে ওষুধ দেয়। নার্স, ও এখনও ওর নাজনীনকে খুঁজে। পেছনে দেয়ালে একটা স্কেচ, রাকিব ও নাজনীন হাসছে। স্ক্রিনে কালো ব্যাকগ্রাউন্ডে লেখা ভেসে ওঠে, ভালোবাসা যদি একতরফা হয় তাহলে তা শুধু অনুভব নয়, হতে পারে নিঃশেষ হয়ে যাওয়ার যন্ত্রণা।